হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আমি নিয়ে আসলাম খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টস বাইক। তো আমি যেটার উপরে বসে আছি এই মডেলটার নাম হচ্ছে B6। খুবই বড় সড়ো, দেখতে কিন্তু তেলের মনে হলেও এটা কিন্তু চার্জের। আর এই গাড়ির কিন্তু সামনের লুকিং সহ পিছনের লুকিং সকল কিছু খুবই গর্জিয়াস, খুবই আগুনের মতন। কারণ এই গাড়িগুলো কিন্তু জানেন আপনারা কিসের গাড়ির মতন দেখা যায়। তো এই গাড়ির চাকার সাইজ কিন্তু আমরা আপডেট করেছি, বড় চাকা নিয়ে এসেছি। সামনের চাকা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সামনের চাকা হচ্ছে 17 ইঞ্চি সাইজের চাকা এবং কিন্তু 17 ইঞ্চি হলেও ডাবল ডিস্ক আমরা ইউজ করেছি। এই পাশেও ডিস্ক আছে এবং তার অপর পাশেও কিন্তু ডিস্ক আছে, অর্থাৎ এই গাড়িতে কিন্তু ডাবল ডিস্ক আমরা ইউজ করেছি এবং সামনের লুকিংটা কিন্তু খুবই অসাধারণ। তারপরে কনফিগারেশন লুকিং গর্জিয়াস তো আছে। এছাড়া যদি আমি পিছনের চাকাটা দেখাই দিই, পিছনের চাকাতে আমরা ইউজ করেছি সিঙ্গেল ডিস্ক প্লাস 3000 ওয়াটের শক্তিশালী মোটর। আর এছাড়াও কিন্তু গাড়িটা খুবই অসাধারণ, ইউজ করা হয়েছে ডিজিটাল মিটার, সকল কনফিগারেশন হাতে পায়ে কিন্তু কোনো কিছু নেই, ব্রেক বলেন, গিয়ার শিফট করা বলেন, কোনো কিছু কিন্তু পায়ে নেই, because সকল কনফিগারেশন কিন্তু আমরা এখানে হাতে ইউজ করেছি, দেখতে পারতেছেন। অন্য অন্য গাড়ির মতন এখানে কিন্তু 1 2 3 তিনটি গিয়ার রয়েছে, হেডলাইট, আপার ডিপার, পাস সবকিছু এখানে রয়েছে। আমি যদি মিটারটা একটু দেখাই দিই আপনাদেরকে, খুবই অসাধারণ মিটার আমরা এখানে ইউজ করেছি। আপনার এখানে কিন্তু মিটারের সকল কনফিগারেশন শো করবে, গাড়িটি কতটুকু স্পিডে চলতেছে, কত গিয়ারে রয়েছে এবং কত কিলোমিটার চলেছে, এখানে কিন্তু সকল কনফিগারেশন শো করবে। তো এই গাড়িগুলো কিন্তু আরও একটা মজার বিষয় হইতেছে, আপনার যদি চাবি না থাকে শুধু রিমোট দিয়ে কিন্তু আপনারা গাড়িটাকে অন অফ করতে পারবেন। রিমোটের কনফিগারেশনও অন্য অন্য গাড়ির মতনই সেম থাকবে। তো এটা দাম আমরা চাচ্ছি মাত্র 1,70,000 টাকা, ধামাকা ডিসকাউন্ট থাকবে আপনারা আসলে, চলে আসলে, ঠিক আছে বন্ধুরা। তো তারপরে যদি আমি মডেলটা দেখাই দিই, এখানে কিন্তু আমরা Z6 মডেলটা আপনাদের জন্য রাখছি। এখানে Z6 খুবই প্রিমিয়াম, খুবই পপুলার একটা গাড়ি এটা আমাদের বলতে পারেন। লুকিংটা দেখেন, মানে কেউ না তাকানোর কোনো কারণ নেই, মানে তাকাবে না কেন, কি নাই এই গাড়িটার মধ্যে, লুকিং সহ সকল স্টাইল খুবই অসাধারণ। আর এই গাড়ি সহ আমার পাশে যেই আরো দুইটা গাড়ি আছে, সকল কনফিগারেশন সেম থাকবে এই গাড়িগুলোতে। সামনের চাকা থাকবে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকা তো থাকবে হাইড্রোলিক ডিস্ক ব্রেক সহ 2000 ওয়াটের শক্তিশালী মোটর এবং 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার জেল ব্যাটারি থাকবে। মাইলেজ পাবেন আপনারা 80 কিলোমিটার। তো এই গাড়িগুলো চারোটার কনফিগারেশন সেম, শুধু মডেল আলাদা। Z6 model এই দুইটা, তারপর এটা হচ্ছে M3 model এবং তারপর এটা হচ্ছে M5 model. তো তিনটা গাড়ির দাম হচ্ছে 1,35,000 টাকা, ধামাকা ডিসকাউন্ট দিব, শুধু আপনারা একবার আমাদের শোরুমে চলে আসেন। তো আমি এই ভিডিওটা লম্বা করবো না, যদি কারো কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। ধন্যবাদ যারা সাথে ছিলেন, আসসালামু আলাইকুম।